আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। print house এর পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমরা এখানে দেখেন বেশ কিছু বিয়ের কার্ড করলাম। এই বিয়ের কার্ডগুলো কিন্তু খুবই উন্নত মানের বিয়ের কার্ড। এটা প্রায় 2 মিলি পর্যন্ত, প্রায় এখানে মোটা থিকনেস প্রায় 2 মিলির মতন। এবং এই যে কার্ডটার উপরে যে কার্ডটা আমরা প্রিন্ট করেছি এটাও কিন্তু 300 GSM এর কার্ড। এবং আপনারা যে এই যে ফ্রেমগুলো, এই যে খামগুলো, এই খামগুলোও কিন্তু 300 GSM এর কার্ডের উপরে প্রিন্ট করা এবং খামগুলো কিন্তু খুবই মজবুত এবং কার্ডগুলো কিন্তু খুবই মজবুত। তো এই কার্ডগুলো আমরা এখানে দেখা যায় অনেকগুলো বিয়ের কার্ড করছি। তো আপনারা চাইলে বিয়ের কার্ড যদি করাতে চান আপনারা অবশ্যই print house এ যোগাযোগ করবেন। print house এর ঠিকানা হলো দক্ষিণ বন্দর জামে মসজিদের সামনে, হসপিটাল রোড, মঠবাড়িয়া, পিরোজপুর। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। এখানে ফোন নাম্বার আছে, এটা হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু প্রোডাক্ট নিতে পারেন। তো এখানে আমরা এই বিয়ের কার্ড করছি, এখানে কিন্তু অনেকগুলো বিয়ের কার্ড করা আছে এবং বিয়ের কার্ডের আপনার ডিজাইনটা যদি দেখেন খুব সুন্দর হয়েছে। ভিতরে আপনাদের লেখা থাকে, আর এখানে শুভ বিবাহ এখানে লেজার করা আছে, আর এই কার্ডগুলো আছে সোনালী কালারের ভিতরে এবং লাল কালার বন্ডিং করা, খুব সুন্দর দেখাচ্ছে। তো এরপরে যদি আপনাদের এই কার্ড দেখাই, আমরা ওখানে যে কার্ডটা করছি আসলে ওটা করা আছে। এরপরেও তো কিন্তু এখানে কিন্তু আমাদের অনেকগুলো কার্ড আছে, যেমন ইনভাইটেশনের কার্ড আছে, এখানে বৌভাত লেজার করার কার্ড আছে, এখানে এই যে শুভ বিবাহ আর একটা কার্ড আছে যেটা এখানে শুভ বিবাহ লেজার করে এবং পাশে কিন্তু একটা এখানে ওই যে গিফট বাদাই করে সেরকম একটা পরি দেওয়া আছে। এগুলো আর একটু উন্নত মানের। এরপরে এখানে দেখেন যে এই যে একটা কালার আছে, ইনভাইটেশন আছে, এই বৌভাত আছে, এই বৌভাত, বৌভাত, শুভ বিবাহ, এখানে কিন্তু বিভিন্ন ধরনের আমাদের এখানে ডিজাইনের কার্ড আছে। তো আপনারা চাইলে কিন্তু সব জায়গা থেকে আমাদের এখান থেকে এই বিয়ের কার্ডগুলো আপনারা নিতে পারেন। তো আপনারা কার্ড নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা দক্ষিণ বন্দর জামে মসজিদের সামনে, হসপিটাল রোড, মঠবাড়িয়া, পিরোজপুর। আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের এখানে এসে আপনারা অর্ডার দিতে পারেন এবং আপনারা চাইলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আমাদের কাছ থেকে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো নিতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।